আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসছি আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি দেখানোর জন্য। নতুন বলতে কি একটা মাছের নতুন রেসিপি আমি দেখাতে চাচ্ছি, আপনারা আমার সাথে থাকেন। সর্বপ্রথম আমি তেল দিয়ে দিচ্ছি 2 চামচ। এই তো দেখেন, 2 চামচ তেল দিয়ে দিলাম। এই মাছটা একটু তেল দিতে হবে, নাহলে ভালো লাগবে না খেতে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আজকে পেঁয়াজ একটু বেশি করে দিব, যেহেতু পেঁয়াজে ভুনা হবে মাছটা, একদম অনেক মজা লাগবে খেতে। সবাই সাথে থাকেন এবং আমার রান্নাটা দেখতে থাকেন, রেসিপিটা যদি কারো ভালো লাগে তাহলে এই ধরনের করে করতে পারেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। দেখেন পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, অনেক সুন্দর করে ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু গলে যায়। এই জন্য আমি একটু হালকা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এটা তো সবাই জানেন যে পেঁয়াজ তাড়াতাড়ি গলানোর জন্য একটু লবণ দিলে তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজটাকে আমি একটু আজকে অ্যাশ কালার করে ভেজে নিব, সবাই সাথে থাকবেন। বন্ধুরা এই যে দেখেন একটু ভেজে নিচ্ছি আজকে পেঁয়াজটাকে সুন্দর করে একদম। আমি একটা মাছের ভুনা ভুনা করবো, একদম পেঁয়াজে ভুনা ভুনা। যারা পেঁয়াজ রসুন বাটা খেতে পারেন না তারা অবশ্যই আমার মতো এরকম কেটে কেটে টুকরো করে দেবেন। এখানে প্রায় আধা কাপ পেঁয়াজ রসুন আছে, বুঝছেন? এখানে আধা কাপ পেঁয়াজ রসুন আছে। সবাই দেখবেন এবং খেয়াল করে দেখবেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখেন একটু ঝাল দেব আজকে, কিন্তু আমি পানি দিচ্ছি না। আজকে স্টাইলটা কিন্তু আলাদা। আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, সবাই থাকেন। তারপর দিয়ে দিচ্ছি 1.5 চামচ, কিন্তু আমি ঝাল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এই দেখেন হলুদ, হলুদও আমি 1.5 চামচ দিয়ে দেবো। এই যে হলুদ দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি হলো ধনিয়ার গুঁড়া, এটাও আমি 1.5 চামচ দিব, যেহেতু মাছটা আমি একদম মশলায় ভুনা ভুনা করব। আর অল্প লবণ দিয়ে দিব, পরে আমি আবার স্বাদ মতো লবণ পরে আবার দিব যখন না দেখেন এই যে পোড়ানো যাবে না কিন্তু, অল্প আছে, অল্প আছে, এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই মাছগুলো কী মাছ বলতে পারেন? এটা হচ্ছে বোয়াল মাছ।
এই দেখেন আমি সুন্দর করে বোয়াল মাছটিকে একদম মশলায় ভুনে নিব। এই যে দেখেন আমি পরে কিন্তু পানি দিব। এই স্টাইলে করে দেখতে পারেন, এই স্টাইলটা কিন্তু অনেক ভালো লাগে। এই রেসিপিটা। মাছটাকে প্রথমে কি করতে হবে, মশলায় ভুনে নিতে হবে। এই যে অনেকেই হয়তো করেন, আমিও করি। এই যে প্রথমে মাছটাকে আমি মশলায় ভুনে নিচ্ছি, আমি কিন্তু এখনও পানি দিইনি। মাছের মধ্যে যে পানিটা আছে সেটা দিয়েই মাছটাকে আমি ভুনে নিচ্ছি সুন্দর করে। দেখেন এই যে মাছের মাথা দিয়ে দিলাম। এটা হচ্ছে বোয়াল মাছ, বুঝতে পারছেন? বোয়াল মাছ আমি কিন্তু আজকে আভাজায় রান্না করছি, যেহেতু বোয়াল মাছ ভাজলে একটা অন্যরকম টেস্ট আর না ভাজলে একটা অন্যরকম মজা, অন্যরকম একটা ফ্লেভার আসে এবং স্বাদও লাগে। এই যে বোয়াল মাছ, আইড় মাছ, এগুলা যদি একটু আভাজা রান্না করা যায় ওটার টেস্ট আলাদা। এই যে আমি একটু করে নিলাম মশলায়, দেখেন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে আমি আরও ভালো করে দেখাচ্ছি, এই যে দেখেন মশলায় কষিয়ে নিচ্ছি, মাথাটাকেও সুন্দর করে নিব। অনেক বড় একটা বোয়াল মাছ ছিল। এই যে এখন আমি পানি দিয়ে দেবো, কারণ এখন যদি আমি পানি না দিই তাহলে তিতো হয়ে যাবে। এই যে দেখেন পানি দিয়ে দিচ্ছি, এই যে সুন্দর করে পানি দিয়ে দিলাম এবং সব উল্টো পাল্টা করে দিচ্ছি। এই পাশটা ও পাশে করে দিচ্ছি, ও পাশেরটা এই পাশে করে দিচ্ছি। এই যে সবাই একটু থাকেন। ট্রাইপড ফিট করার এখানে কোনো জায়গা নেই, পজিশন নেই, এই জন্য আমি ট্রাইপড ফিট করতে পারছি না, কেন হাতে করেই আমাকে ভিডিওটা করতে হচ্ছে। আপনারা সবাই পাশে থাকবেন এবং আমার ভিডিওটা দেখবেন। আমার মাছের পজিশনটা দেখেন, এই যে কি অবস্থায় আছে। আমি মাছটাকে এখন একটু মশলায় কষিয়ে নেব। একবার তো কষিয়েছি, আর একবার কষিয়ে নেব। তবে আমি পানি দিয়ে দিচ্ছি, মাছটা সিদ্ধ হওয়ার জন্য বেশিক্ষণ রাখবো না, যেহেতু মাছটা আমি এভাবে রান্না করব। একটু পানি দিয়ে দিচ্ছি, এই যে দেখেন ভালোই পানি দিয়ে দিলাম, প্রায় 1.5 কাপের মতো পানি দিয়েছি। এই যে রান্নার ভিডিও না ছোট করতে চাই, কিন্তু রান্নার ভিডিও ছোট হয় না। শর্টকাট দেখাতে গেলে আবার তাহলে রান্নার দেখালাম কি, যদি শর্টকাটই করলাম। এখন আমি একটু ঢেকে দিচ্ছি, আপনারা আমার সাথে থাকবেন। চলে এসেছি মাছের কাছে, যে মাছটা আমি রান্না করছি তার কাছে। এই যে দেখেন মাছের পজিশন, মাছটা প্রায় সেদ্ধ হওয়ার পথে। আসলে না মাথাগুলা থাকে না একটু, মানে মাথাগুলোর মধ্যে যদি মশলাপাতি না ঢোকে তাহলে কিন্তু খেতে ভাল লাগে না।
এই যে, এই জন্য মাথাগুলো বারবার শুধু উল্টে পাল্টে দিতে হয়। এ পাশটা দিয়ে একবার, ও পাশ দিয়ে একবার, এরকম করে দিবেন, নাহলে মাথা খেতে টাইস্টে গন্ধ আসে। যে আজকে মাথা দিছি তো এই জন্য মাথা দিছি কি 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 যে বলি, মাঝে মাঝে একদম উল্টোপাল্টা কথা বলি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে মাথা দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে রান্না করতেছি। একটু ঝোলটা, এটা ঝোলটা আমি একটু বেশি করে রাখবো, কারণ বোয়াল মাছের ঝোল খেতে অনেক ভালো লাগে। এই যে দেখেন আমার মাছের যে পজিশনটা দেখেন, ও এখন এই পর্যায়ে আসছে। আমি একটু ঝোল রাখবো, তার জন্য একটু পরে নামিয়ে নিব। আর 5 মিনিট পরে আমি নামিয়ে নেব। একটু পানিটা কমুক হালকা। আর যেহেতু মাথা দিয়েছি, মাথা সিদ্ধ হইতে একটু মানেই লাগে, সময় লাগে, বুঝছেন? আর মাথা যদি ভালো করে মাছের মাথার মধ্যে যদি মশলাপাতি ভালো করে না ঢোকে না, আমি খেতে পারি না, আমার কাছে কেমন একটা গন্ধ লাগে। এই স্টাইলে রান্না করে দেখবেন, এত ভালো লাগে। যদি আমার রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমি চলে আসছি। দেখেন আমার মাছের, আমি আর বেশি হলো ঝোল কমাবো না। এই যে দেখেন মাছটার পজিশনটা, এই যে অনেক সুন্দর হয়েছে। এখন আমি এরকমভাবেই রাখবো মাছটাকে। আর তার নামানোর আগে অবশ্যই আমার চিরাচরিত নিয়ম, আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে থাকি। আর যে দেখেন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি মাছে। মাছে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলে কি হয় জানেন, অন্যরকম একটা ফ্লেভার আসে, আর হলো স্মেলটা এত দারুণ আসে, করে দেখবেন সবাই। সবাই আমার পাশে থাকবেন এবং আমার রেসিপিটা যদি সব কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, একেবারে সুন্দর মাছ রান্না করার রেসিপিটা। যারা মাছ পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলে আসবেন। আমি একটু মাছ পছন্দ করি, এই জন্য মাছের বিভিন্ন ধরনের মাছ, দেশি মাছগুলো আমি খেয়ে থাকি, সেগুলোর বেশি রেসিপি আমি দিয়ে থাকি। আমি মাংসটা একটু কম পছন্দ করি, বুঝছেন? আমাদের বাসার সবাই মাছ পছন্দ করে, বিভিন্ন ধরনের মাছ। তবে আমরা একটু নদী এবং পুকুরের মাছটা একটু বেশি খাই, সমুদ্র মাছ যে খাই না তা না, তবে খুব বেছে বেছে। হ্যালো ভিউয়ার্স, এই যে আমার মাছ রান্না হয়ে গেল। আজকে আমি যে রেসিপি দিলাম, মাশাআল্লাহ, বোয়াল মাছের একেবারে রসালো, মশলায় ভুনা, পেঁয়াজে ভুনা, একেবারে সুস্বাদু রেসিপি। সবাই ফলো করবেন, সবাই আমার পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।